আসসালামু আলাইকুম।
2 ভরি থেকে 3.5 ভরির মধ্যে,
খুব সুন্দর সুন্দর কিছু জয়পুরি অ্যান্টিকের গহনা দেখাবো। 1.5 ভরি থেকে 2 ভরি থেকে 3.5-এর মধ্যে আছে এই সেটগুলো।
2 ভরি থেকে 3.5 ভরির মধ্যে।
তো ভাইয়া দেখান, আমাদের ফার্স্টে দেখাবো।
তারপরে আপনাদের প্রথমে এই সেটটা দেখেন,
জয়পুরিগুলো আসলে দেখতে অনেক সুন্দর হয়।
সেটা খুবই সুন্দর সেট।
আচ্ছা, এটা কেমন কি হবে?
আপনার 2 ভরি 10 আনা আছে, এটা কান গলা দিয়ে 2 ভরি 10 আনার মধ্যে আছে।
এটা হচ্ছে 2 ভরি, 2 ভরি 10 আনা। আচ্ছা, হলমার্ক করা থাকবে।
21 ক্যারেট হলমার্ক করা আছে আমাদের।
ওকে, তারপরে দেখাবো আপনাদের জন্য এই সেটটা দেখাবো।
এই সেটটা দেখেন,
তো এটা কেমন কি হবে ভাইয়া?
এটা আপনার 3 ভরির মধ্যে আছে। এটা
এটা হচ্ছে 3 ভরির মধ্যে পাবেন। এটা অনেক সুন্দর, মাত্র 3 ভরির মধ্যে কিন্তু এই সেটটা পেয়ে।
এই ডিজাইনগুলো যদি কাস্টমার মনে করে যে না আমরা কাস্টমাইজ করবো বা ডিজাইন চেঞ্জ করবো, আমাদের নিজস্ব যদি কোনো ডিজাইন থাকে আমাদেরকে দিলে আমরা ওটা করে দিতে পারবো, সেম টু সেম হবে।
আচ্ছা, 3 ভরিতে। আচ্ছা, তারপরে নেক্সট দেখাবো হচ্ছে,
এটা 2.5 ভরিতে আছে এই সেটটা,
এটা হচ্ছে 2.5 ভরিতে পাচ্ছি। এটা মাত্র 2.5 ভরি। এই যে দেখুন, খুবই সুন্দর করে কাজ করা থাকবে,
21, প্রত্যেকটার মধ্যে 21 হলমার্ক করা আছে।
21 ক্যারেট। তারপরে দেখাবো হচ্ছে এই সেটটা, এটা আরো সুন্দর। তো এটা দেখুন, এটা হচ্ছে 2 ভরি 12 আনাতে পাচ্ছি, একটু হচ্ছে অ্যান্টিক কালারের মধ্যে আছে।
এটা 2 ভরি 12 আনা আছে। এটা
ওকে, তারপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের 2.5 ভরির মধ্যে।
এই সেটটা আছে 2.5 ভরির মধ্যে আছে। এটাও
এই যে এটা খুবই সুন্দর, 2.5 ভরির মধ্যে পাবেন, কানের দুল সহ পাবেন। তারপরে 2 ভরি 11 আনা।
2 ভরি 11 আনা আছে এই সেটটা।
ওকে, তারপরে নেক্সট দেখাবো, এটা হচ্ছে লাস্ট ওয়ান হচ্ছে এই সেটটা।
দেখেন এই সেটটারও আপনাদের অনেক কাজগুলো অনেক সুন্দর। এখানে যে কিছু কাজ আছে স্টোনের,
এই যে একদম খুব সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা। হ্যাঁ, এটা কত?
এটা আছে 2 ভরি 11 আনা।
2 ভরি 11 আনা। সো এরকম সুন্দর সুন্দর সেটগুলো আপনারা রাজ জুয়েলার্স লিমিটেডে পেয়ে যাচ্ছেন,
এবং যদি কোনো কাস্টমার মনে করে আমাদের তাদের কাছে কোনো ডিজাইন আছে জয়পুরের সেট লাগবে বা ডিজাইন তৈরি করবে, সেক্ষেত্রে আমাদের কাছে দিলে আমরা ওটা করে দেবো, সমস্যা নেই।
ডিজাইন করে দেওয়া হবে। তো চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে, Bashundhara city, level 5, block D, shop number 115। আল্লাহ হাফেজ।